বেরাদারানে মিল্লাত, আমি আমার আলোচনা যেটা বিষয় সেটা হচ্ছে ইলিম। আর ইলিম অর্জন করা প্রত্যেকের জন্য অপরিহার্য। ইলিম না থাকার ফল হচ্ছে এই জাহালাত। পৃথিবীর মাটিতে যত জাহালাত আপনি দেখতে পাবেন, এর পিছনে মূল কারণ হচ্ছে ইলিম না থাকা। আজকে আমাদের সমাজে অনেক জাহালাত প্রবেশ করেছে। আমি দেখলাম কিছুদিন আগে বাংলাদেশে একজন আপনার পীর সাহেব, যিনার নাম নাকি জাহাঙ্গীর বাবা, ইনি আবার গেছেন মাইজ ভান্ডারীর দরবারে। যাওয়ার পরে কয়েকজন পরীক্ষা নিরীক্ষা দেবে, তো মাইজ ভান্ডারীর মাজারে যাওয়ার পরে বলছে, বাবা মাইজ ভান্ডারী, এই বাচ্চা পুলা পানগুলা পরীক্ষা দেবে, তো আপনি এদেরকে একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন যাতে এরা ভালো রেজাল্ট করতে পারে। দেখেন, মূল ইলিম না থাকার ফল এটা। যদি এই বাবাদের কাছে ইলিম থাকতো, কখনো মাজারের কাছে গিয়ে চাইতে পারতো না। যদি এই সমস্ত ছাত্রদের কাছে ইলিম থাকতো, কখনো মাইজ ভান্ডারের পরে বিশ্বাস স্থাপন করতে পারতো না। এরা যদি ইলিম অর্জন করত, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতো। সম্মানিত উপস্থিতি, আপনার সমাজে যত জাহালাত আছে আপনি একটু বিবেচনা করেন, দেখবেন ইলিম না থাকার ফল। মহিলা বেপর্দায় চলে, আপনার মেয়ে বেপর্দায় চলে, আপনার স্ত্রী বেপর্দায় চলে, আপনার মা বেপর্দায় চলে, রাস্তাঘাটে আলখাল্লা ভাবে ঘোরাঘুরি করে। এরা জানে না যে এ বেপর্দায় চলার ফলাফল কি। যদি তারা জানতো, এই বিষয়ে তাদের ইলিম থাকতো, এ বিষয়ে ন্যূনতম জ্ঞান থাকতো, কখনো এরা বেপর্দায় রাস্তায় চলাফেরা করতে পারতো না। যার জন্য ইলিম অর্জন করা প্রত্যেকের জন্য অপরিহার্য। ইলিম অর্জন করতেই হবে। ইলিম অর্জন করলে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহম করেন। যখন কোনো ব্যক্তি ইলিম অর্জন করার জন্য বের হয়, তখন তার জন্য গাছপালা, পশু পাখি, পিপিলিকা এরা সবাই তার জন্য দোয়া করে। আজকে দেখেন আমাদেরই পড়োশি রাষ্ট্র সৌদি আরব, তারা এত উন্নত কেন? তারা সার্বিক দিক দিয়ে উন্নত, তারা সার্বিক দিক দিয়ে উন্নত, দৈহিক দিক দিয়ে উন্নত, আর্থিক দিক দিয়ে উন্নত, মানসিক দিক দিয়ে উন্নত, সার্বিক দিক দিয়ে উন্নত কেন? তার কারণ তারা ইলিম অর্জন করে এবং শ্রেষ্ঠ ইলিম তারা অর্জন করে। বেরাদারানে মিল্লাত, চলেন, ইলিম দুই প্রকার। এক দুনিয়াবি ইলিম, দুই হচ্ছে দ্বীন ইলিম। দুনিয়াবি ইলিম এটা আপনি অর্জন করতে পারেন দুনিয়ায় ভালোভাবে সুস্থভাবে জানার জন্য, চলার জন্য আপনাকে দুনিয়াবি ইলিম এটা আপনি অর্জন করবেন, এতে কোনো বাধা বিপত্তি নেই। কিন্তু দ্বিতীয় যেটা দ্বীনের ইলিম, এটা অপরিহার্য, এটা আপনাকে গ্রহণ করতে হবে।
দ্বীনি ইলম আপনাকে গ্রহণ করতে হবে। ইসলামী শিক্ষা, কোরআনী শিক্ষা, হাদিসি শিক্ষা, এই বিদ্যা আপনাকে অর্জন করতে হবে। দ্বীনের ইলম অর্জন করতে হবে, কোরআনের শিক্ষা আপনাকে গ্রহণ করতে হবে। তার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে আল কোরআন। আল কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আর এই আল কোরআনের বিদ্যা অর্জন করা আপনার জন্য অপরিহার্য, করতে হবে। আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন পরশ পাথর। পরশ পাথর যেমন লোহাকে টাচ করলে সোনা হয়ে যায়, অমনি করে আল কোরআনের যদি আমরা কাছে যাই, আল কোরআনের বিদ্যা অর্জন করি, আল কোরআন শিক্ষা অর্জন করি, তাহলে আমরা পরিবর্তন হয়ে যাব। আল কোরআনের বিদ্যা অর্জন করেছিলেন তৎকালীন জামানায় উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য যাচ্ছেন, প্রতিমধ্যে আল কোরআনের টাচে গেলেন, আল কোরআনের পরশে গেলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবর্তন। আল্লাহ রাসূল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বলছেন, ওমর তুমি জান্নাতি। আল কোরআন হচ্ছে পরশ পাথর, এর আগাচারে, এর ছোঁয়াতে, এই শিক্ষাতে আপনাকে যেতেই হবে। আল কোরআন আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া সর্বশ্রেষ্ঠ নিয়ামত। আল কোরআনের শিক্ষা হচ্ছে রুহের খোরাক। আল কোরআনের শিক্ষা হচ্ছে রুহের খোরাক। মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুভাগে সৃষ্টি করেছেন। মানুষ হচ্ছে 2 in 1, একের মধ্যে দুই। বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখা যায় তার নাম দেহ, বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখা যায় তার নাম শরীর, দেহ। হাত, পা, চোখ, কান, নাক, মুখ, এসব কিছু মিলে এটা হচ্ছে দেহ। এটা আল্লাহ সৃষ্টি করেছেন মায়ের পেটের মধ্যে। আর এ দেহটাকে যে টিকিয়ে রেখেছে, যার বলে দেহটা টিকে আছে, যার বলে দেহটা চলতে পারছে, তার নাম হচ্ছে আত্মা বা রুহু। রুহু আল্লাহ রাব্বুল আলামিন আসমানের উপরে তৈরি করেছিলেন, দেহ মায়ের পেটের মধ্যে তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন রুহু কিভাবে বানালেন? আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা খালাকা আদামা মিন কাবজাতিন কা বাযাহা মিন জামিইল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর একটুকু একটুকু করে মাটি সপ্তম আসমানের উপরে জান্নাতুল ফেরদাউসের মধ্যে নিয়ে গেলেন। যাওয়ার পরে সেখানে আদম আলাইহিস সালামকে বানালেন। আদম আলাইহিস সালামকে তৈরি করার পরে তিনার পিঠে হাত বোলালেন। হাত বোলানোর পরে পৃথিবীর মাটিতে যত মানুষ আছি, আসবে, চলে গেছে, সব মানুষের আত্মা বা রুহুগুলোকে বানালেন।
সম্মানিত দিনী ভাই, খুব ভালো করে বোঝার চেষ্টা করতে হবে। রুহুগুলো আসমানের উপরে একই জায়গাতে তৈরি হলো, দেহটা তৈরি হচ্ছে মায়ের পেটের মধ্যে স্বামী স্ত্রীর গভীর প্রেম বিনিময়ের মাধ্যমে, গভীর ভালোবাসা বিনিময়ের মাধ্যমে। মায়ের পেটের ভিতরে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, একটা কভার, একটা প্যাকেজ রয়েছে। এই প্যাকেজের মধ্যে ওই দুই ফোঁটা পানি রেখে দিলেন। পিতার পৃষ্ঠদেশ থেকে আসা দুই ফোঁটা পানি, মায়ের বক্ষদেশ থেকে আসা দুই ফোঁটা পানি, এই চার ফোঁটা পানিকে মায়ের পেটের ভিতরে একটা ইন্টেন্সিভ কেয়ার ইউনিট, একটা কভার, একটা প্যাকেজ ওই জায়গায় রেখে দিলেন। এটা কতদিন রাখলেন? 40 দিন রাখলেন। 40 দিন পর সুম্মা মিনা আলাকা, ওটা একটা রক্ত হয়ে গেল। রক্তটা 40 দিন থাকলো। সুম্মা মিন মুযগা, 40 দিন পরে একটা গোস্তের টুকরা হলো। গোস্তের টুকরাটা 40 দিন থাকলো। মুখাল্লাকাতিনাও গায়রি মুখাল্লাকা, এবারে আল্লাহ গোস্তের টুকরাটা দিয়ে একটা স্ট্রাকচার বানালেন, একটা বডি বানালেন, আপনার শরীরটাকে মায়ের পেটের মধ্যে বানালেন। যখন দেহ তৈরি হয়ে গেল, ওই যে আসমানের উপরে রুহু তৈরি করা ছিল, ওই রুহুটাকে মায়ের পেটের ভিতরে যে সন্তান দেহ তৈরি হয়েছে, ওই দেহের মধ্যে ঢুকিয়ে দিলেন। এ দেখেন মানুষ 2 in 1, একের ভিতরে দুই। সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চা আকারে দুনিয়াতে আনলেন। দুনিয়াতে আসলাম, দেহ আর রুহু এক জায়গাতে আছে। এমন একটা সময় আসবে দেহ রুহু আলাদা হয়ে যাবে। এবারে বলেন, পৃথিবীতে আমরা যতদিন বেঁচে থাকি, পৃথিবীতে আমরা যতদিন টিকে থাকি, পৃথিবীতে আমাদের যতদিন হায়াত আছে, এই দেহটাকে সুস্থ রাখার জন্য খাদ্যের প্রয়োজন হয়, হয় না? হয় না? অবশ্যই খাদ্যের প্রয়োজন হয়। আপনি খাবেন না, আপনি পান করবেন না, দিনের পর দিন যখন খাওয়া পান করা থেকে বিরত থাকবেন, তখন আস্তে আস্তে আপনার এই শরীর দুর্বল হয়ে যাবে। হবে না? হবে না? দুর্বল হয়ে যাবে। তো দেহের খোরাক হচ্ছে এই পৃথিবীর খাদ্য, যেইগুলো আমরা খাই, ভাত খাই, রুটি খাই, ফল ফ্রুট খাই, এইগুলা হচ্ছে সব আমাদের দেহের খোরাক। এই আমার দিকে লক্ষ্য করতে হবে, দেহের খোরাক হচ্ছে এইগুলি, ভাত, রুটি, ফল ফ্রুট, শাক সবজি, এইগুলা হচ্ছে দেহের খোরাক।
আর যার বলে দেহটা টিকে আছে, যেটা বের হয়ে গেলে দেহটা আর টিকবে না, দেহটার আর কোনো দাম থাকবে না, তার নাম আত্মা বা রুহু। আর রুহের খোরাক, রুহের খোরাকই হচ্ছে এই কোরআনের ইলম, রুহের খোরাকই হচ্ছে কোরআনের বিদ্যা, রুহের খোরাকই হচ্ছে কোরআনের জিকির, আল্লাহর জিকির। এইগুলা হচ্ছে রুহের খোরাক। আপনি যদি দেহকে খাদ্য না দেন, দেহ যেমন অসুস্থ হয়ে পড়ে, রুহকে খাদ্য না দিলে রুহ অসুস্থ হয়ে পড়ে। আর আজকে দেখেন শতকরা আপনার সমাজে আমার সমাজে 98% মুসলমান, যুবক হোক চাহে তরুণ হোক চাহে বুড়ো হোক আর মুরব্বী হোক, রুহের রোগে আক্রান্ত। কারণ আমরা রুহকে খাদ্য দিই না, কোরআনের জিকির করি না, কোরআনের ইলিম অর্জন করি না, কোরআনের বিদ্যা অর্জন করি না। এই কারণে আমাদের রুহগুলো অসুস্থ হয়ে পড়েছে। মানুষের শরীর যেমন অসুস্থ হলে শরীর উল্টো বয়, যদি রুহে অসুস্থ হয় মানুষ উল্টো বয়। দেখেন না, দেহে যখন অসুস্থ হয় তখন দেখবেন দেহ উল্টো বইছে, গ্যাস্ট্রিক হয়েছে, জ্বর জ্বালা হয়েছে, সাপে কামড় দিয়েছে, দেখবেন মানুষ উল্টে গেছে। একজন গ্যাস্ট্রিকের রুগী, ওকে খেতে হবে একটু ভালো জিনিস, কিন্তু গ্যাস্ট্রিকের রুগীকে আপনি ভালো জিনিস দেন খেতে ভালো পাবে না। ওকে আপনি যদি খারাপ জিনিস দেন যেইগুলা খেলে গ্যাস আরো বেশি হবে, ওইগুলো তার কাছে বেশি পছন্দের, ওইগুলা বেশি ভালো লাগবে। তেলে ভাজা দিবেন বেশি ভালো লাগবে। গ্যাস্ট্রিকের রুগী যেটা খেলে গ্যাস হয় ওটা খেতে ভালোবাসে। একজন সাপে কাটা রুগী সাপে কেটেছে উল্টিয়ে যায়, সাপের বিষ জর্জরিত, এখন তাকে ঝাল দেবেন মিষ্টি লাগবে, ওকে লঙ্কা দেবেন চিবিয়ে চিবিয়ে খাবে আর বলবে মিষ্টি লাগছে। ওকে আপনি মিষ্টি দেবেন, রসগোল্লা দেবেন, ওটা খাবে আর বলবে তিতো লাগছে, উল্টিয়ে যায়। অনুরূপভাবে যদি আমাদের রুহুটা অসুস্থ হয়ে যায়, উল্টিয়ে যায়, হারাম ভালো লাগে, হালাল ভালো লাগে না, সত্য ভালো লাগে না, মিথ্যা ভালো লাগে, ওয়াজ শুনতে ভালো লাগে না, কেরাম বোর্ডের আড্ডা ভালো লাগে, আজকে জলসা হচ্ছে এখানে বসতে আসতে ভালো লাগে না, যদি গান বাজনা হতো তাহলে আসতে ভালো লাগতো। এসব উল্টো যে বইছি আমরা, এর ফল হচ্ছে আমাদের রুহের রোগ। আর রুহের রোগ হয়েছে কেন? কারণ আমরা রুহুকে খোরাক দিইনি। রুহের খোরাক না দেওয়ার ফল, সম্মানিত দিনী ভাই এবং বোন, আল কোরআনের শিক্ষা হচ্ছে রুহের খোরাক। আজকে আপনি এই খোরাক থেকে নিজে বঞ্চিত আছেন এবং আপনার সন্তান সন্ততিকেও এই আল কোরআনের শিক্ষা থেকে আপনি অনেক দূরে সরিয়ে রেখেছেন।